মানুষ হয়ে মানুষ চেনা বড়ই দায়। চেহারার পেছনে লুকোনো মুখগুলো সবসময় চোখে পড়ে না। মিষ্টি কথার নিচে চাপা থাকে বিষ, হাসির আড়ালে গুমরে কাঁদে হিসাবহীন অনুভূতি। কখন যে আপনজন পর হয়ে যায়, আর পর বলে মনে হওয়া কেউ হঠাৎই হয়ে ওঠে আশ্রয়, তা বোঝা খুবই কঠিন। চেনা মুখ মানেই চেনা মানুষ নয়, আর হাজার পরিচয়ের ভিড়েও কখনো কখনো মানুষ খুব একা হয়ে পড়ে। একটা মানুষ চেয়েছিলাম, যে মানুষটা আমাকে ছাড়া কিছুই বুঝবে না। আমার মন খারাপের মুহূর্তে পুরো পৃথিবীকে একপাশে সরিয়ে রেখে শুধু আমার মন ভালো করার চিন্তায় ব্যস্ত থাকবে। চেয়েছিলাম এমন একজন, যার কাছে আমি হব সবচেয়ে আপন, সবচেয়ে জরুরি। অথচ সেই মানুষটাই আজ আমার মন খারাপের সবচেয়ে বড় কারণ। যার কথা ভেবে একসময় হাসতাম, আর সেই নাম মনে পড়লেই চোখ ভিজে যায়। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যে গুছিয়ে বলে, কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তা বোঝা যায় না সহজে। চোখে চোখ রেখে কথা বলে, হাসি মুখে দেয় আশ্বাস, কিন্তু ভেতরে থাকে লুকোনো হিসাব, স্বার্থ আর অভিনয়ের মুখোশ। ভালোবাসাও আজকাল সন্দেহে ভরা, কে আসল কে অভিনয় করছে, সব মিলিয়ে মন দ্বিধায় পড়ে যায়। বিশ্বাস করার আগে এখনও শতবার ভাবতে হয়। কখনো কখনো ভেবেছি ভালো থাকার জন্য হয়তো খুব বেশি কিছু দরকার নেই, শুধু একটু বোঝাপড়া, একটু পাশে থাকা, এইটুকুই তো চেয়েছিলাম। কিন্তু আজকাল অনুভব করি সবাই পাশে থাকে প্রয়োজন ফুরোনো পর্যন্ত, তারপর নীরবতার এক বিশাল দেওয়াল তুলে দেয় মাঝখানে। তাই এখন শুধু ভালো থাকার মানে একটাই, নিজের ভেতরে নিজের আশ্রয় খুঁজে নেওয়া। আমার পরাণে শুধু তোমার নাম, তোমার মনে কি আমি থাকি আকাশ সমান? সত্যি যদি ভালোবাসো তবেই নিও মন। আমি ভাঙাচোরা মানুষকে আর ভেঙো না। যদি মিথ্যা মায়া কিংবা ধোঁকা দিয়ে থাকো অন্তরে, পৃথিবীতে কত কিছু আছে, তার মাঝেও আমার একটা মানুষ নেই। মায়া দিয়ে কিছু জড়াতে গেলেই শেষে দেখি সবটাই শূন্যতার ভিড়ে ভেসে যাচ্ছে।
পাওয়ার এত ভিড়েও, এত কিছু থাকার দুনিয়ায় একটা তুমি কি হবে না একেবারে আমার? আমি কিচ্ছু বলার চেষ্টা করিনি, চেষ্টা করে কি আর করব? বহুবার বোঝানোর পর হাল ছেড়েছি। কাছের মানুষ ভেবে যত্ন নিয়েছি, আর সে যত্নের বিনিময়ে পেলাম অজস্র ব্যথা। আমি যা কিছু মায়া দিয়ে জড়ো করি, তার বিনিময়ে পাই দুঃখ আর অবহেলা। তোমার জন্যই আমার আকাশ এত নীল। তুমি না থাকলে সব কিছু হয় রঙহীন শূন্যতা। যদি তুমি উড়ে যাও, আবার ফিরে এসো, কারণ তুমি জেনে রেখো, আমার আকাশ মানে শুধুই তুমি। যদি মানুষ সত্যি অনুভব করতে পারত কারোর নীরবতাও কখনো কখনো কান্নার চেয়ে তীব্র, তাহলে কেউ কারোর ভেতরটা ভেঙে ফেলতো না এত সহজে। সবাই দেখে কার মুখে হাসি, কিন্তু কেউ দেখে না সেই হাসির নিচে চাপা পড়ে থাকে ক্লান্তি। কিছু মানুষ শুধু বেঁচে থাকে নিজের মতো করে সব ব্যথা লুকিয়ে। তারা মুখে কিচ্ছু বলে না, তবুও চোখে জমে থাকে একরাশ প্রশ্ন, আর প্রতিটি নিঃশ্বাসে আটকে থাকে ব্যথার হাহাকার। সবচেয়ে কষ্ট হয় তখন, যখন যার জন্য কাঁদে মানুষ, সেইভাবে কিচ্ছু হয়নি। যে কাঁদে সে জানে ভেঙে যাওয়া কেমন লাগে, আর যে ভাঙে সে কখনো বোঝায়ও না ভাঙার শব্দটা কতটা নির্দয়। সব কথা বলার সময় আসে না, আর সব সময়ের কথা বলাও যায় না। কিছু মুহূর্ত এমন আসে, চিৎকার করতে ইচ্ছে হয়, তবু কণ্ঠ আটকে যায় এক অজানা দেওয়ালে। যেমন ক্ষুধার সময় সামনে খাবার না থাকলে পেট নয়, মনটা কাঁদে বেশি, ঠিক তেমনই যখন বুক ফাটে অথচ বলা যায় না কিচ্ছু, তখন শরীর নয়, আত্মাটাই ক্লান্ত হয়ে পড়ে। তুমি ছিলে আমার সব কিছু ভাবার মতো কেউ, আর আমি ছিলাম তোমার কিছুই না, তালিকার খুব নিচে। তোমার গুরুত্ব বোঝাতে গিয়েই বুঝে গেছি নিজেকে অপ্রয়োজনীয় করে তোলাই সবচেয়ে বড় ব্যর্থতা। মানুষকে বিশ্বাস করাটাই আসলে সবচেয়ে বিপজ্জনক।
চেহারার ভেতরে যে চরিত্র লুকোনো থাকে তা চোখে পড়ে না, পরে পরে অনেক পরে মনে পড়ে। সবাই সাথী হয় বলে সবাই কিন্তু সৎ হয় না। কেউ পাশে আসে সাহস জোগাতে, আবার কেউ কাছে আসে সুবিধার খোঁজে। জীবনের সবচেয়ে বড় ভুলগুলো অন্যের প্রতি ভরসা রেখেই। এই ভরসার আড়ালে সবচেয়ে বেশি ক্ষত জমে, আর সবচেয়ে কম দোষে পড়ে যার উপর সবচেয়ে বেশি ভরসা রাখা হয়েছিল। সবাই মানুষ হয় না, অন্যকে মানুষের মতো আচরণ করতে জানে শুধু। তাদের চিনতে না পারাটাই দোষ নয়, তাদের বিশ্বাস করা সেটাই কষ্ট। সবাই তোমার কাছের মানুষ হয় না, কেউ কেউ শুধু পরিচিত থাকে, আর কিছু মানুষ এত আপন হয়ে ওঠে তাদের একটু দূরত্বই কষ্ট হয়ে দাঁড়ায়। তাদের সঙ্গে কোনো হিসেব চলে না, না সম্পর্কের, না ভালোবাসার, না ভুল বোঝার। তবু একসময় বোঝা হয়ে যায় সব কথা বলা ঠিক না, সব অনুভব প্রকাশ করাও ঠিক না, কারণ কিছু ভালোবাসা বোঝানো গেলেই অপমান হয়ে যায়। ভালোবাসা বোঝাতে গিয়ে যখন নিজের গুরুত্ব হারিয়ে ফেলো, তখন বুঝে নিতে হয় তোমার অনুভূতি যতই নিখাত হোক সেটা সবাই ধরে রাখতে পারে না। নিজেকে ভাঙা এবার থেকে বন্ধ করুন, নিজের জন্য মায়া রাখুন। মানুষকে ধরে রাখার চেষ্টা শুধু কষ্ট বাড়ায়। যে থাকতে চায় তাকে ধরে রাখতে হয় না। নিজেকে ভালোবাসুন আর অহেতুক নিজেকে আঘাত দেবেন না। কারোর হতে পারিনি, চেয়েছি খুব কিন্তু পারিনি। প্রতিটি সম্পর্কের শেষে আমি একা। অভিমান নয়, সত্যি আমি কেউ ছিলাম না কারোর জন্য। আমি পাশে থেকেছি, তবু কাউকে কখনো নিজের বলতে পারিনি। সবাই যার যার মতো করে চেয়েছে, আর আমি শুধু দিয়েছি নিজের ভেতরটা। চাওয়া পাওয়ার হিসেব কখনো মেলেনি, তবু আজ প্রশ্ন করি না, শুধুই ভাবি, ভালোবাসা কি সত্যি আমার জন্য ছিল? আমি ভালোবাসার জন্য ছটফট করিনি, তবে যাকে আমি ভালোবেসেছি তার কাছে একটুখানি জায়গা চেয়েছিলাম। সে ব্যস্ত ছিল নিজের মতো, আর আমি অপেক্ষার মাঝখানে নিজেকে হারিয়েছি একটু একটু করে।
যতবার বলেছি ভালোবাসি, সে হয়তো হাসি মুখে শুনেছে, কিন্তু সে কখনো অনুভব করেনি। এই ভালোবাসার ভেতরে একটা জীবন ধুকে ধুকে কাঁদে। এখন আর কিচ্ছু চাই না, শুধু জানতে ইচ্ছে করে, তুমি কি কখনো বুঝেছিলে কারো ছটফট করা ভালোবাসার নাম ছিল? আচ্ছা বলো তো, ভালোবাসা কি এমনই হয়? তুমি ফিরে আসবে এই ভেবে নিজেকে অনেক দিন ধরে রেখেছি। তোমার না ফেরা আমার ভেতরে সব কিছু উল্টে দিয়েছে। আমি অভিমান করিনি, তবে প্রশ্ন করেছি নিজেকেই, যে মানুষকে একচুল কষ্ট দিতে চাইনি, সে আমাকে একা রেখে চলে গেল কেন? তুমি হয়তো এখন অনেক ভালো আছো, আর আমি ভালো থাকার অভিনয় ক্লান্ত। তুমি কোনো খবরই রাখো না। আজ তোমার প্রতি কোনো অভিযোগ নেই, শুধু অবাক হই, ভালোবাসা কি এমনই হয়? তুমি আমাকে ভালোবাসলেই পারতে। খুব বেশি কিছু তো চাইনি আমি তোমার কাছে, চেয়েছিলাম শুধু তোমার পাশে একটু ঠাঁই, তোমার কথায় একটু সান্ত্বনা, তোমার জীবনের ক্ষণিক একটা পরিচয়। তুমি আমারে ভালোবাসলেই পারতে, তাহলেই হয়তো এতটা ভাবতাম না আমি। রাতের নিস্তব্ধতা এভাবে আমারই গিলে খাইতো না, প্রতিটা মুহূর্তে এতটা ক্লান্ত লাগতো না। ভালোবাসা চেয়েছিলাম, বিনিময় চাইনি তোমার রাজত্ব, চাইনি কোনো চুক্তিপত্র। চেয়েছিলাম শুধু তুমি আমার হও, আমার আপন মানুষ হও। তুমি আমাকে ভালোবাসলেই পারতে, এইটুকুই তো চেয়েছিলাম তোমার কাছ থেকে আমি। তুমি আমার কাছ থেকে অনেক আগেই হারিয়ে গেছো। তুমি এখন দিব্যি ভালোই আছো, আশা করি তুমি শান্তিতে আছো নতুন কারোর সঙ্গে নতুন কোনো গল্পে। আর আমি একটা অচেনা দিনকে প্রতিদিন চিনিয়ে নিতে নিতে নিজেকেই হারিয়ে ফেলেছি। সে চলে যাওয়ার পর কেউ জিজ্ঞেস করেনি তুমি ঠিক আছো তো। তাই এখন আর কষ্টর কথা কাউকে বলিও না, শুধু একাকিত্ব নিয়ে থাকি। ভালোবাসা যদি একতরফা হয়, তাহলে হারিয়ে গেলে কষ্টটা সবসময় এক পক্ষেরই হয়। এটা অনেক আগেই বুঝে গেছি আমি। ভুল মানুষের ভালোবাসা। মানুষ যখন প্রেমে পড়ে, তখন কারোর চোখে স্বপ্ন খোঁজে, কারো কথায় দিনরাত বুনে, ভবিষ্যতের গল্প সাজায় আপন মনে। কিন্তু ভুল মানুষের ভালোবাসা হৃদয়ের বদলে দেয় মানচিত্র।
যেখানে শান্তির বদলে থাকে প্রতারণা আর ভালোবাসার স্থানে গেঁথে যায় কাঁটা। সে ভুল কোনোদিন ঠিক হয় না, সে ভুলের ক্ষত কখনো মুছেও না। শুধু মানুষটা হাঁটতে শেখে কষ্ট চেপে রেখে, অভিনয়ের হাসি মুখে লেগে থাকে। কিছু মানুষ আছে যারা সম্পর্কের সুযোগ নিয়ে আপনাকে দিব্যি ব্যবহার করে, প্রতিনিয়ত আঘাত আর যন্ত্রণায় ভরিয়ে তোলে। তবে মনে রাখবেন, এই ধরনের মানুষের কাছে থাকাটাই অনর্থক। যত কষ্টই হোক না কেন, নিজেকে ভালো রাখার জন্য সেখান থেকে সরে আসাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আমি জানি মানুষ চেনা আমার কর্ম নয়, তবে আমি নির্দ্বিধায় ঠকে গিয়েও শুধু তোমাকেই ভালোবাসবো, তোমাকেই চাইবো। পাগলের মতো ছুটে গিয়ে বলবো ভালোবাসি।